নমস্কার বন্ধুরা, Suhisna's Kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। প্রচণ্ড গরম পড়েছে আর এই গরমে ঠান্ডা ঠান্ডা শরবত খেতে কার না ভালো লাগে। তাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা দারুণ স্বাদের পাকা আমের ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো শরবতের রেসিপি। এই গরমে বাইরের থেকে শরবত কিনে না খেয়ে বাড়িতে বানিয়ে খেলে সেটা কিন্তু বেশি স্বাস্থ্যকর হয়। এই ম্যাঙ্গো শরবতটি বানানো ভীষণই সহজ, একদম অল্প সময়ে তৈরি হয়ে যায় আর এই গরমে খেলে জাস্ট প্রাণ জুড়িয়ে যায়। বাচ্চার থেকে বড় সকলেই কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের এই দারুণ স্বাদের ঠান্ডা ঠান্ডা পাকা আমের ম্যাঙ্গো শরবত রেসিপি। খুব সহজভাবেই আজকের এই ম্যাঙ্গো শরবতের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। এই দারুণ স্বাদের ম্যাঙ্গো শরবতের রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি একটা বাটি নিয়ে এর মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সেমই। আমি এখানে সরু যে সেমইটা পাওয়া যায় সেটা ব্যবহার করছি, আপনারা চাইলে মোটা সেমইও নিতে পারেন। এরপর ওভেন অন করে ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমরা সেমইটা হালকা ভেজে নেব, তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সেমইটা। এখন সেমইটাকে নাড়াচাড়া করে হালকা ভেজে নিতে হবে। এই সময় ফ্লেমটাকে মিডিয়াম রাখতে হবে, তা না হলে কিন্তু সেমইটা পুড়ে যাবে। মোটামুটি 2 মিনিট মতো সেমইটা মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। ফ্লেমটা কিন্তু হাই রেখে এটা একদমই ভাজা যাবে না। তো দেখুন প্রায় 2 থেকে 3 মিনিট মতো আমি সেমইটা ভেজে নিয়েছি। সেমইয়ের কালারটা এখন চেঞ্জ হয়ে গেছে হালকা। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ জল। এখন ভালোভাবে এইভাবে মিশিয়ে নিয়ে সেমইটা একটু রান্না করে নেব। মোটামুটি জলটা ফুটে আসা পর্যন্ত এটা রান্না করে নেব। আর এই যে দেখুন জলটা কিন্তু ফুটে গেছে। এখন চেক করে নেব সেমইটা আমাদের সিদ্ধ হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছেন আপনারা সেমইটা কিন্তু পুরোটা সিদ্ধ হয়নি, 50%-এর মতো সেদ্ধ হয়েছে। পুরোটা কিন্তু সেদ্ধ করা যাবে না, 50%-এর মতোই সেদ্ধ করে নিতে হবে। তো এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ লিটার দুধ। আমি এখানে আমুলের যে প্যাকেট দুধ পাওয়া যায় সেটাই ব্যবহার করছি, তবে আপনারা যে কোনো কোম্পানির দুধ ব্যবহার করতে পারেন। এখন দুধটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব এবং দুধটাকে হাই ফ্লেমে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দুধটা এখানে ফুটুক, ততক্ষণ আমরা আর একটা কাজ করে নেব। তো এখানে দেখুন আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ দুধ। দুধটাকে আমি গরম করে ঠান্ডা করে নিয়েছি। গরম দুধ এর মধ্যে দেবেন না, দুধটা অবশ্যই ঠান্ডা করে দিতে হবে, তা না হলে এর মধ্যে লামস তৈরি হয়ে যাবে। এখন চামচের সাহায্যে খুব ভালো করে এটা মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করতে হবে। আমি এখানে ম্যাঙ্গো ফ্লেভারের কাস্টার্ড পাউডার ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু ভ্যানিলা কাস্টার্ড পাউডারও ব্যবহার করতে পারেন। তো দেখুন আমি মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এখন এটা একদম রেডি। এটা আমরা সাইডে রেখে দেবো, এটা আমরা পরে ব্যবহার করব।
এরপর আমরা দুধটা দেখে নেব। তো দেখুন দুধটা এখন আমাদের ফুটতে শুরু করেছে। এই সময় ফ্লেমটা মিডিয়ামে করে দেব আর দুধটাকে এইভাবে নাড়াচাড়া করে আরও 3 থেকে 4 মিনিট জাল করে নেব। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দুধটা জাল করলে দেখবেন দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। তো দুধটা কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কাস্টার্ড পাউডারের মিশ্রণটা, যেটা আমরা আগে তৈরি করে রেখেছিলাম। এটা চামচের সাহায্যে একটু গুলিয়ে নেব, কেননা নিচে এটা বসে যায়, তাই এভাবে একটু মিশিয়ে নিতে হবে। তো মিশ্রণটা সম্পূর্ণটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এটা অনবরত এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, তা না হলে এর মধ্যে লামস তৈরি হয়ে যাবে আর নিচে লেগে যাবে। আর ফ্লেমটা এই সময় অবশ্যই লোতে রাখতে হবে, হাই ফ্লেমে একদমই রাখা যাবে না। লো ফ্লেমে রেখে এটা অনবরত এইভাবে মিশিয়ে রান্না করে নিতে হবে যতক্ষণ না মিশ্রণটা ঠিক বা ঘন হচ্ছে। মোটামুটি 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু এটা ঘন হয়ে রেডি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু ঘন হতে শুরু করেছে, এখন আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এর থেকে বেশি কিন্তু মিশ্রণটা আর ঘন করব না, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আরও অনেকটা ঘন হয়ে যাবে। এখন ফ্লেমটা অফ করে এটা ওভেন থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো এরপর দেখুন একটা বোল নিয়ে বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিয়া সিডস। এটা মার্কেটে অ্যাভেলেবেল, খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। এখন এটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এখন এটা জলের মধ্যে কিছুক্ষণ রেখে দেবো এটা সোক হওয়ার জন্য। এবারে এখানে দেখুন আমি একটা পাকা আম নিয়ে নিয়েছি। আমি বড় সাইজের আমটা নিয়েছি, তাই একটা আম নিয়েছি। আপনাদের আমের সাইজটা যদি মিডিয়াম থাকে তাহলে আপনারা দুটো আম নেবেন। আমটা আমি পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমটা আমি কেটে নেব। তার জন্য একটা ছুরি নিয়ে নিয়েছি। এবার ছুরি দিয়ে আমটা আমি ছোট ছোট করে কিউবের আকারে কেটে নেব। আপনারা এর থেকে বড় করেও কেটে নিতে পারেন। তো সমস্ত আমগুলো আমি একই রকমভাবে কিউবের আকারে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন এখন একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে কেটে রাখা আমটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিবর্তে আপনারা গুঁড়ো দিতে পারেন, আর মিষ্টিটা আপনারা যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী আপনাদের মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো 5 থেকে 6টা বরফের টুকরো বা আইস কিউব। এবারে ঢাকনাটা দিয়ে মিক্সিতে খুব ভালো করে এটা ব্লেন্ড করে নিতে হবে। আর ব্লেন্ড করে নেওয়ার পর দেখবেন যে একটা ঘন ও স্মুথ মিশ্রণ তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ঠিক এই রকম স্মুথ একটা মিশ্রণ তৈরি করতে হবে আমাদের। এরপর একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর ওপরে একটা ছাঁকনি রেখে দিলাম। ছাঁকনির ওপরে আমের মিশ্রণটা সম্পূর্ণটা ঢেলে দিলাম। এখন চামচের সাহায্যে সম্পূর্ণ আমের মিশ্রণটা ছেঁকে নিতে হবে খুব ভালো করে। তো সম্পূর্ণ মিশ্রণটা আমি ছেঁকে নিয়েছি আর মিশ্রণটা দেখতেই পাচ্ছেন একদম ফাইন তৈরি হয়েছে। এরকমই ফাইন একটা মিশ্রণ আমাদের তৈরি করতে হবে।
এরপর দুধের মিশ্রণটা দেখুন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন চামচের সাহায্যে এইভাবে মিশ্রণটা মিশিয়ে নিতে হবে, এতে করে মিশ্রণটা আমাদের অনেক বেশি স্মুথ হবে। তো দেখুন মিশ্রণটা কতটা ঘন হয়ে গেছে, একদম ক্ষীরের মতো হয়ে গেছে। এবার মিশ্রণটা সম্পূর্ণটা তৈরি করে রাখা আমের মিশ্রণের মধ্যে দিয়ে দেব। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে দুধের মিশ্রণের সাথে আমের মিশ্রণটা। এইভাবে চামচের সাহায্যে মিশিয়ে নেব। যতক্ষণ না সম্পূর্ণটা মিশে যাচ্ছে ততক্ষণ এটা এইভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন কত সুন্দরভাবে মিশে গেছে। আর এর কনসিস্টেন্সিটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকমই রাখতে হবে। খুব বেশি পাতলা আর খুব বেশি ঘন করা যাবে না, মিডিয়াম কনসিস্টেন্সিটা রাখতে হবে। মিশ্রণটা ঠিক এই রকম ঘনত্বে তৈরি করতে হবে। এরপর দেখুন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি 12 থেকে 13টা অ্যালমন্ড, 8 থেকে 9টা পিস্তা, আর নিয়ে নিচ্ছি 5 থেকে 6টা কাজু বাদাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস নিতে পারেন। আমি এখন এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। তো দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি, একসাথে করে নিচ্ছি। আপনারা চাইলে ড্রাই ফ্রুটসটা স্কিপ করেও কিন্তু এই শরবতটি বানিয়ে নিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। তবে ড্রাই ফ্রুটসটা দিলে এর টেস্টটা অনেক বেশি ভালো হয়, খেতে খুবই ভালো লাগে। তো এবারে যে আমের মিশ্রণটা আমরা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে এই ড্রাই ফ্রুটসটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো কেটে রাখা আমের টুকরোগুলো। আমি হাফটা দেব, অল্প কিছুটা গার্নিশের জন্য রেখে দেব। আর দিয়ে দেবো 5 থেকে 6টা আইস কিউব বা বরফের টুকরো। এখন খুব ভালো করে সবগুলো একসাথে করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এটা। তো দেখুন মিশিয়ে নিয়েছি সবগুলো একসাথে ভালো করে। আর দেখুন কতটা স্মুথ মিশ্রণটা তৈরি হয়েছে, একদম পারফেক্টভাবে মিশ্রণটা আমাদের তৈরি হয়ে গেছে। এখন এটা একদম রেডি। এরপর দেখুন আমরা যে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, সেটা এখন খুব সুন্দরভাবে ভিজে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন এই সম্পূর্ণ চিয়া সিডটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে এটাও মিশিয়ে নিতে হবে চামচের সাহায্যে এইভাবে। আর দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমাদের এই দারুণ টেস্টি ম্যাঙ্গো শরবত একদম রেডি হয়ে গেছে। আর কত সুন্দর তৈরি হয়েছে শরবতটা আপনারা দেখতেই পাচ্ছেন। এখন এই দারুণ টেস্টি শরবতটা আমি সার্ভ করে নেব। তো গ্লাসের মধ্যে আমি এই দারুণ স্বাদের ম্যাঙ্গো শরবতটা সার্ভ করে নিচ্ছি। এখন গার্নিশের জন্য এর ওপর থেকে একটু দিয়ে দেবো চিয়া সিড দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু আমের টুকরো। ওপর থেকে সামান্য একটু ড্রাই ফ্রুটস কুচি ছড়িয়ে দিলাম। এখন আমাদের এই দারুণ স্বাদের পাকা আমের ম্যাঙ্গো শরবত একদম রেডি, একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে আমাদের এই ম্যাঙ্গো শরবত। বন্ধুরা আপনারা তো বিভিন্ন রকমভাবে পাকা আমের ম্যাঙ্গো শরবত বানিয়ে খেয়েছেন, একবার এই রকমভাবে এই রেসিপিটা ফলো করে ভালো লাগলে এই পাকা আমের শরবতটি বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ ভুলতে পারবেন না, দারুণ স্বাদের তৈরি হয়। এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা পাকা আমের শরবত খেলে খেলে জাস্ট অসাধারণ লাগে।
তো আমার আজকের এই দারুণ স্বাদের পাকা আমের ম্যাঙ্গো শরবতের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন। আশা করছি বাড়ির সকলেরই খুবই ভালো লাগবে। ভীষণই স্বাস্থ্যকর একটা রেসিপি, বানানো ভীষণই সহজ, আর এই গরমে খেলে জাস্ট প্রাণ জুড়িয়ে যায়। বাচ্চার থেকে বড় সকলেই কিন্তু ভীষণই পছন্দ করবে খেতে এরকম ঠান্ডা ঠান্ডা পাকা আমের ম্যাঙ্গো শরবত রেসিপি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের আজকের এই দারুণ স্বাদের ঠান্ডা ঠান্ডা পাকা আমের ম্যাঙ্গো শরবত রেসিপি। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা সহজ রেসিপি নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.